ডঃ ইউনূস সরকারের তোলপাড় শুরু হয়ে গেছে। ডঃ ইউনূস সরকার দৌড়ের উপর। আরেকটা অভ্যুত্থান আসন্ন, ছিটকে পড়ার পড়বে ডঃ ইউনূস সরকার। যে কোনো সময় বাংলাদেশের রাজনীতিতে একটা মেরুকরণ ঘটতে পারে, একটা অকল্পনীয় পরিস্থিতি সৃষ্টি হতে পারে। সেই উত্তেজনাকর পরিস্থিতি আগে থেকেই আছে।
এদিকে আজ চট্টগ্রাম মার্কিন সেনাবাহিনীর সাপোর্টে ছাত্রলীগ কর্মীরা দখল করে দুপুরে রণক্ষেত্র তৈরি করে সার্জিস, হাসনাত, ডক্টর ইউনূস সহ সবার খারাপ অবস্থা করে। কি হবে এই বাংলাদেশে?
ওখানে যে সকল অঘটন ঘটিয়েছে, এরকম অঘটন আসলে ইতিপূর্বে বিএনপি ঘটাতে পারেনি, জামাতও ঘটাতে পারেনি গত এক বছর, এবং এটা ক্রমশ বাড়ছে। আওয়ামী লীগ এটা নিয়ে ভীষণ খুশি যে তারা বাপের বেটার মতো একটা কাজ করতে পেরেছে।
হঠাৎ বিপুল সংখ্যক মার্কিন সেনার রহস্যময় উপস্থিতি, এটি নিয়ে বেশ তোলপাড় চলছে। দেশে ঢুকেছে এই মার্কিন সেনা এবং বিমান বাহিনীর সদস্যরা।
বাংলাদেশের নতুন একটি পরিস্থিতি তৈরি হয়েছে। ইউনূস সরকার গোপন একটি রিপোর্ট পেয়েছে, আর সেই রিপোর্টে বলা হয়েছে পদ্মার অপর পারে বৃহত্তর খুলনা, বৃহত্তর বরিশাল, বৃহত্তর ফরিদপুরে সরকারের নিয়ন্ত্রণ ভেঙে পড়েছে। আর এই রিপোর্টে সরকার এবং সরকার প্রধান ইউনূস ভয়াবহ বিপদে পড়েছেন। ওইসব এলাকায় প্রশাসনকে দিয়ে কিছুই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
চট্টগ্রামে এবং কক্সবাজারে হঠাৎ বিপুল সংখ্যক মার্কিন সেনার রহস্যময় উপস্থিতি, এটি নিয়ে বেশ তোলপাড় চলছে। এরা আবার ইমিগ্রেশন ছাড়াই একশো বিশ জনের মতো এসেছে বা একশো বিশ জনের চেয়ে বেশি ইমিগ্রেশন ছাড়াই দেশে ঢুকেছে এই মার্কিন সেনা এবং বিমান বাহিনীর সদস্যরা। গত দশ সেপ্টেম্বর ইউএস বাংলার ফ্লাইটে তারা ঢাকা থেকে চট্টগ্রামে গেছেন। সেখানে আগে থেকেই চট্টগ্রামে রেডিসন ব্লু বেভিউ হোটেলে পঁচাশিটি কক্ষ বুক করা হয়েছিল, কিন্তু হোটেলের গেস্ট রেজিস্টারে কারো নাম না উঠিয়েই তারা সেখানে চেক ইন করেছে। সরকারের তরফ থেকে সংশ্লিষ্ট কোনো কর্তৃপক্ষ এটি নিয়ে আসলে কোনো বয়ান বা কোনো ব্যাখ্যা দিচ্ছেন না। কিন্তু একের পর এক ঘটে চলেছে রহস্যময় ঘটনা, যা কেবলই উদ্বেগ বাড়াচ্ছে জনমনে। গত বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে দেশে বিশেষ বাহিনীর সদস্য সহ আমেরিকান সৈন্যদের উপস্থিতি ক্রমশ বাড়ছে। কেন বাড়ছে এটি নিয়ে আসলে সুস্পষ্ট কোনো তথ্য কিন্তু কেউ দিচ্ছে না। এবার যে একশো বিশ জন বা একশো বিশ জনের বেশি মার্কিন সেনা এলো, তাদের আসার সময় ইমিগ্রেশনের পাসপোর্টই নাকি পরীক্ষা করা হয়নি। ইমিগ্রেশন নীতিমালায় এমন কোনো সুযোগ আছে কিনা, এমন কোনো নিয়ম আছে কিনা, এটি নিয়ে আসলে এখন তুমুল আলোচনা চলছে। আপনারা যারা দেশের বাইরে যান বা আসেন, আপনারা একবার চিন্তা করে দেখুন ইমিগ্রেশন এড়িয়ে চলার কোনো উপায় আছে কিনা। আবার চট্টগ্রামের যে হোটেলে, মানে রেডিসন ব্লু হোটেলে তারা চেক ইন করেছেন, সেখানেও তাদের নাম পরিচয় নথিভুক্ত করা হয়নি, গেস্ট রেজিস্টারের নাম লেখা হয়নি। প্রশ্ন হচ্ছে এইসবের কারণ কি? কেন এত গোপনীয়তা? কার অনুমোদনে হোটেল কর্তৃপক্ষ এতে সায় দিয়েছে? কারণ হোটেল তো একটা নিয়মের ভিতরে চলে, তারা তো গেস্টের নাম ঠিকানা, বিদেশি হলে তার পাসপোর্ট রাখবে, পাসপোর্টের কপি রাখবে, সবকিছু ছাড়া তো তারা এটি করতে পারে না। কেন, কার নির্দেশে, কার পরামর্শে তারা এটি করেছে বা করতে বাধ্য হয়েছে জানি না, কখনো জানা যাবে কিনা তাও স্পষ্ট না। তবে এটা জানা গেছে এই যে মানে সেনা এবং বিমান বাহিনীর সদস্যরা, একটি সামরিক দল যে এসছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, তারা কাতার হয়ে এবং থাইল্যান্ড হয়ে এসছে।
এরা এসছে বাংলাদেশে একটি মহড়ায়, সামরিক মহড়ায় অংশ নেওয়ার জন্য। কেউ কেউ বলছেন এটি গোপন সামরিক মহড়া, মানে সামরিক মহড়া হলে সবাই জানে, অতীতেও আমরা জেনেছি, এবার কেন গোপন সেটা জানি না। এই জন্যই আসলে উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠছে। কারণ ওই যে বললাম, আগেও তো বাংলাদেশে অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল আমরা হতে দেখেছি, বা টাইগার লাইটনিং, এই ধরনের এই নামের মহড়া কিন্তু বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছে। এটি হয়েছে দুই দেশের সশস্ত্র বাহিনীর মধ্যে আন্তঃ কার্যক্ষমতা বৃদ্ধির উদ্দেশ্যে এগুলো হয়ে থাকে। এ সম্পর্কে জনগণকেও জানানো হয়, আইএসপিআর থেকে প্রেস রিলিজ করা হয় বা গণমাধ্যমের তথ্যগুলো কিন্তু আমরা পাই। বাংলাদেশ সেনাবাহিনী এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সেনা প্যাসিফিক কমান্ড দ্বারা যৌথভাবে পরিচালিত টাইগার লাইটনিং দু হাজার পঁচিশ এটি হয়েছে কিছুদিন আগে সিলেটের জালালাবাদ ক্যান্টনমেন্টে অনুষ্ঠিত হয়েছে। কিন্তু এবারের এই মহড়া, যেটিকে কেউ বলছেন গোপন, কেউ বলছেন সামরিক মহড়া, এটি ঘিরে নজিরবিহীন গোপনীয়তার কারণে কেমন যেন রহস্য ঘনীভূত হচ্ছে। সূত্র জানিয়েছে, চোদ্দ সেপ্টেম্বর মার্কিন ইন্দো প্যাসিফিক কমান্ডের বিমান বাহিনীর সদস্যরা কক্সবাজার বিমান ঘাঁটি পরিদর্শন করেছে। তারা চট্টগ্রামে পতেঙ্গা বিমান ঘাঁটি পরিদর্শন করেছে এবং কক্সবাজারে তারা বাংলাদেশ বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেছে। কি ছিল এই বৈঠকের আলোচ্য সূচি বা কি উদ্দেশ্যে এইসব আলোচনা, কঠোর গোপনীয়তা, এটা কিন্তু স্পষ্ট নয়, জানা যাচ্ছে না, কেউ কিছু বলছে না। আপনারা জানেন যে কক্সবাজার যে বিমান ঘাঁটি আমাদের রয়েছে, এটি কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ, জিওপলিটিক্যালি, ভূরাজনৈতিকভাবে আপনারা জানেন। এবং অতি সাম্প্রতিক যে মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর, সেন্ট মার্টিন দ্বীপ, চট্টগ্রাম মানে মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রহ, বার্মা অ্যাক্টের মানে অনুসরণ করবার জন্য যুক্তরাষ্ট্রের যে টার্গেট, মিয়ানমারের রাখাইন অঞ্চল সহ পার্বত্য চট্টগ্রামের কিছু জায়গা নিয়ে সেখানে যে একটি খ্রিস্টান রাষ্ট্র করবার, এগুলো তো আমরা অনেক শুনেছি। এই সমস্ত প্রেক্ষাপটে কক্সবাজার আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফোকাল পয়েন্টে চলে এসেছে। এখানে মার্কিনীদের নিয়ে গোপন তৎপরতায় যে মহড়া হচ্ছে বলে বলা হচ্ছে, এটির সার্বিক উদ্দেশ্য নিয়ে এই কারণে প্রশ্ন উঠেছে।
বাংলাদেশের নতুন একটি পরিস্থিতি তৈরি হয়েছে। ইউনূস সরকার গোপন একটি রিপোর্ট পেয়েছে, আর সেই রিপোর্টে বলা হয়েছে পদ্মার অপর পারে বৃহত্তর খুলনা, বৃহত্তর বরিশাল, বৃহত্তর ফরিদপুরে সরকারের নিয়ন্ত্রণ ভেঙে পড়েছে। আর এই রিপোর্টে সরকার এবং সরকার প্রধান ইউনূস ভয়াবহ বিপদে পড়েছেন। ওইসব এলাকায় প্রশাসনকে দিয়ে কিছুই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। তদারকি সরকারকে নিয়ে জনমানুষে প্রবল ক্ষোভ তৈরি হয়েছে। ক্ষোভ আগামী দিনে আরো বড় আকার ধারণ করবে। ইউনূস সরকারকে পৃথকভাবে রিপোর্ট দিয়েছে এনএসআই, পুলিশ এবং ডিজিএফআই থেকে সরকারকে রিপোর্ট দেওয়া হয়েছে। উনিশটি জেলার ম্যাজিস্ট্রেট থেকেও ইউনূস সরকারকে রিপোর্ট পাঠানো হয়েছে। প্রতিটি রিপোর্টে বক্তব্য একই, ওইসব জেলায় প্রশাসন ভেঙে পড়েছে, কোনোভাবেই জনবিক্ষোভ দমন করা সম্ভব নয়। পুলিশের এসবি থেকেও ইউনূস সরকারকে রিপোর্ট পাঠানো হয়েছে। গোপালগঞ্জে এনসিপি বৈঠক করতে গিয়ে ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হয়েছে। সেই উত্তেজনা এখন বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, যা দেখে ইউনূস সরকার রীতিমতো ভয়ে কাঁপছে। ইউনূস সরকারের একাধিক উপদেষ্টাও তদারকি সরকারের প্রধানের কাছে রিপোর্ট পাঠিয়েছেন। আরো বলছেন, পরিস্থিতি একেবারে হাতের বাইরে চলে যাচ্ছে। টিভিতে একটি আলোচনায় সরকারের উপদেষ্টা আসিফ নজরুল জিল্লুর রহমানকে বলেছেন, আওয়ামী লীগ নির্বাচনের সুযোগ পেলে তারা ছারখার হয়ে যাবেন, তারা দাঁড়াতেই পারবে না। অন্ধ আওয়ামী লীগের অজস্র সমর্থক রয়েছে। আগে তারা বলতেন আওয়ামী লীগকে কেউ ভোট দেবে না, আওয়ামী লীগ ভোটে কারচুপি করে বছরের পর বছর ক্ষমতায় টিকে রয়েছে। এখন কিন্তু সেই পরিস্থিতি আর নেই। আসল ঘটনা সেটা নয়, বিএনপি, এনসিপি এবং তাদের মিত্র দলগুলির মধ্যে একটি ঘোট পাকিয়ে দিয়ে তারা ক্ষমতায় বসে থাকুক, আর আওয়ামী লীগের ভয় দেখিয়ে তাদের মুখে একজোট হবার কথা বলছে। আর উল্টো দিকে তারা আরও কিছুদিন ক্ষমতায় থেকে অবাধে লুটপাট করতে চায়, আর সাজানো বিচার প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগের নেতাদের সাজা দিয়ে জেলে ঢোকাতে চায়। আসলে এদের কোনো ধারণা নেই।
বঙ্গবন্ধুকেও তো মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, আর সেই মৃত্যুদণ্ড কোনো দিন কার্যকর করতে পারেনি। এক এগারোর সময় হাসিনাকে টার্গেট করা হয়েছিল, পারেনি। মুক্তিযুদ্ধের ধারণা ভাঙতে চেয়েছিল, পুরোপুরি ব্যর্থ হয়েছে। লন্ডনের শরণাতীত কালের দুটি ইউনূস বিরোধী সমাবেশ হয়েছে, আর সেই সমাবেশ থেকে দুটি দাবি ওঠে, হাসিনার প্রত্যাবর্তন এবং ইউনূসের পদত্যাগ। লন্ডনে বাংলাদেশ হাইকমিশন থেকে তদারকি সরকারকে একটি রিপোর্ট পাঠানো হয়েছে। রিপোর্টে পরিষ্কার বলা হয়েছে, সাম্প্রতিক অতীতে ইউনূস বিরোধী এমন সমাবেশ চোখে পড়েনি, এমনকি লন্ডনের রাজনৈতিক ইতিহাসেও এই ধরনের বিশাল সমাবেশ দেখা যায়নি। এই সমাবেশে যারা অংশ নিয়েছিলেন তাদের জন্য আওয়ামী লীগকে টাকা খরচ করতে হয়নি, মানে ঘুষ দিতে হয়নি, মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয়। এমনকি লন্ডনের বাসিন্দারাও মিছিল সমর্থন করে এবং প্রবাসীরাও প্রচন্ডভাবে ক্ষুব্ধ। আর এই এক বছরে ইউনূস সরকার এমন কিছু করে দেখাতে পারেনি যা দেখে দেশবাসীর মনে হতে পারে তারা হাসিনার বিকল্প। যারা একসময় শেখ হাসিনার সমালোচনা করতেন তারাও এখন বলছেন শেখ হাসিনার বিকল্প কিছু হতে পারে না। বাংলাদেশে যদি শাসন করার ক্ষমতা কারো থাকে তাহলে তিনি হাসিনা। পুলিশও হাত গুটিয়ে নিয়েছে, তারা সরকারের অনৈতিক কর্মকাণ্ড বরদাস্ত করতে নারাজ।
আওয়ামী লীগ ওখানে বিএনপির দ্বারা বহুবার অপদস্থ হয়েছে যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, এবং ওখানকার যে জনমতটা, যেহেতু ব্রিটিশ জনমত, তার সঙ্গে সঙ্গে আবার যাকে বলা হয় বাংলাদেশে আছেন, তারা সবসময় একটা এস্টাবলিশমেন্ট বিরোধী থাকে। তো সেই এস্টাবলিশমেন্ট বিরোধী থাকার কারণে ওখানে এখন যারা আওয়ামী লীগে আছেন তারা তুলনামূলকভাবে বিএনপির চাইতে, জামাতের চাইতে অনেক ভালো অবস্থানে আছে। এখন যে কাজটি আওয়ামী লীগ করতে পারছে সে কাজটি চাইলেও জামাত করতে পারবে না, because ওই ব্রিটিশ জনমত এবং ওখানকার যে এনভায়রনমেন্টটা ওইভাবে কাজ করে না। তো সেই দিক থেকে এই গত এক বছরে গত এক বছরে আওয়ামী লীগ ওখানে যে সকল অঘটন ঘটিয়েছে, এরকম অঘটন আসলে ইতিপূর্বে বিএনপি ঘটাতে পারেনি, জামাতও ঘটাতে পারেনি গত এক বছর, এবং এটা ক্রমশ বাড়ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারা যে নজিরবিহীন আচরণ করেছে দেশের জন্য খুবই লজ্জাকর, কিন্তু তার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ এটা নিয়ে ভীষণ খুশি যে তারা বাপের বেটার মতো একটা কাজ করতে পেরেছে, সিরিয়াসলি, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের মনে রীতিমতো ভয় ধরিয়ে দিয়েছে। পরবর্তীতে ধরেন সুইজারল্যান্ডে যে কাজ করেছে আসিফ নজরুলের বিরুদ্ধে, এটাও আওয়ামী লীগের একটা বিরাট ক্রেডিট। আমেরিকাতে যে কয়বার ইউনূস সাহেব গেছেন, তার উপদেষ্টারা গেছেন, মোটামুটি সবাই অপদস্থ হয়ে আসছেন, কিন্তু যা কিছু হয়েছে আমেরিকাতে বা অন্য দেশে তার চেয়ে শত শত গুণ বেশি ওয়েল অর্গানাইজড ওয়েতে ইংল্যান্ডে বসে আওয়ামী লীগ যা শুরু করেছে, এটা বর্তমান যারা সরকার আছেন তাদের জন্য এবং আগামীতে যে সরকার আসবে তাদের জন্য একটা, আমি মনে করি, রেড সিগন্যাল। এই গত কয়েকদিন আগের ঘটনা, যেখানে প্রথম সেই ডিম দিয়ে একেবারে ডিমময় করে দেওয়া হলো উপদেষ্টা মাহফুজের গাড়িকে। সরকার অবশ্য বলছে যে ওই গাড়িতে মাহফুজ ছিল না, কিন্তু আরো অপমান যে যদি ওই গাড়িতে থাকতো তাহলে কি হতো, কিন্তু যে গাড়িতে থাকতো তাহলে তারা দুটো অন্যায় করেছে, যে এটা সরাসরি তারা মোকাবেলা না করে তারা কৌশল অবলম্বন করেছে, সামনে একটা মাহফুজের এই গাড়িতে মাহফুজ যাচ্ছে এরকম একটা ভাইব তুলে, অথবা মাহফুজের একটা মূর্তি সেখানে বসিয়ে বা মাহফুজের মতো দেখতে এরকম একজন লোককে মেকআপ টেকআপ করে ভিতরে বসিয়ে দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছে, আর অন্য রোড দিয়ে বা পিছনের দরজা দিয়ে বা রাতে গভীর রাতে মাহফুজকে সেখান থেকে সরিয়ে আনা হয়েছে। এটা তো আসলে ওই গাড়ির মধ্যে মাহফুজ থেকে ডিম খেয়েছে তার সাথে আরো বেশি জঘন্য, আরো বেশি অবমাননাকর। এই কাজটি কেন সরকারিভাবে করছে বা বলছে এটা আমার মাথায় আসছে না। আবার এখন এই যে যেটা শুনলাম যে ট্রাফালগার স্কোয়ার রয়েছে, লন্ডনের খুব বিখ্যাত একটি পলিটিক্যাল যে জায়গা, হাইড পার্ক এবং ট্রাফালগার স্কোয়ার। তো এখানে আওয়ামী লীগ নজিরবিহীন একটা সমাবেশ করেছে। কেউ বলে দশ হাজার, কেউ বলে আরো বেশি, কেউ বলে আরো কম, কিন্তু বিশাল একটা সমাবেশ হয়েছে এই বর্তমান সরকারের বিরুদ্ধে। এবং সেখানে যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে যে বাংলাদেশে গণতন্ত্র নেই, স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হচ্ছে, বাংলাদেশে মানবাধিকার নষ্ট হচ্ছে, ব্যবসা বাণিজ্যের পরিবেশ নেই, এখানে জঙ্গিবাদ মাথা চাড়া দিয়ে উঠছে ইত্যাদি নানা রকম অভিযোগ। এবং আগে যেটা আমি বলেছি যে এই লন্ডনের মাটিটি এত উর্বর এবং এখানে বসে যে কোনো একটা কাজ করার সঙ্গে সঙ্গে আমরা বাংলাদেশের নিয়ন্ত্রিত মিডিয়াতে সেটা যেভাবেই রাখি না কেন, বিশ্ব মিডিয়াতে মুহূর্তের মধ্যে সেটা ভাইরাল হয়ে যায়।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।